রুডির চক্রান্তের শিকার হয়ে সোনা ভুল বুঝল কৃষ্ণকে। হ্যাঁ বন্ধু, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আমরা দেখতে পারবো রুডি সোনা ও কৃষ্ণের মোবাইল হ্যাক করে। কৃষ্ণের ফোন থেকে রুডি সোনাকে এস এম এস করে বলে যে বাগানে দেখা করতে, রুডির সম্পর্কে কিছু বলতে চায় এবং সোনার ফোন থেকে কৃষ্ণকে এস এম এস করে বলে যে বাগানে দেখা করতে। কৃষ্ণ সোনার এস এম এস পেয়ে বলে যে সোনা আমাকে এস এম এস করেছে, আমার সাথে দেখা করতে চায়, আমাকে দেখা করতেই হবে। আর এই দিকে সোনা কৃষ্ণের এস এম এস পেয়ে বলে যে রুডির দাদা কৃষ্ণ নিশ্চয়ই রুডির ব্যাপারে কিছু জানে, এর জন্য আমাকে বাগানে দেখা করতে বলেছে, আমি নিশ্চয়ই বাগানে গিয়ে দেখা করব। আর এই সব কিছু রুডি দেখতে থাকে। এরপর দেখা যায় সোনা বাগানে গিয়ে কৃষ্ণর জন্য অপেক্ষা করতে থাকে আর ঠিক তখনই সোনার পিছন দিক দিয়ে রুডি আসে। সোনা রুডিকে দেখতে পায় না, শুধু শার্ট দেখতে পায়, যেটা দেখে সোনা কৃষ্ণকে সন্দেহ করে। এরপর দেখা যায় রুডি সোনাকে চুমু দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেখানে কৃষ্ণ এলে সোনা কৃষ্ণকে থাপ্পড় মারে আর বলে যে তোমার এত বড় সাহস, এরকম একটা কাজ করতে তোমার লজ্জা করলো না? তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।